মহারাষ্ট্রে একটা পার্কের ভেতরে আমার দুইটা মুসলিম বোন গিয়েছেন ঘোরাফেরা করতে। হঠাৎ করে নামাজের সময় হয়েছে, আশেপাশে মসজিদ না পেয়ে ওই পার্কের একটা জায়গায় দুইজন বোন দাঁড়িয়ে নামাজ পড়েছে। নামাজ পড়া যখন শুরু হয়ে গেল, হিন্দুরা ভিডিও করার পরে সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল করে দিয়েছে। হিন্দুরা এই দৃশ্য দেখার পরে নামাজ যখন শেষ হয়ে গেছে, গোমূত্র নিয়ে এসে ওই জায়গাতে গরুর মধ্যে দিয়ে ওই জায়গা ধুয়ে তারা পরিষ্কার করছে। তারা বলতেছে যে এই জায়গাতে সেজদা করার মাধ্যমে এই জায়গা অপবিত্র হয়ে গেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। চিৎকার করে বলেন, এই জমিন কার? সেজদা হবে কার? আলা লাহুল খলকুল আম, জমিন যার আইন চলবে তার। এই জমিন সৃষ্টি করেছেন আল্লাহ। আল্লাহ বলেন পুরো জমিন তোমাদের জন্য সেজদার জায়গা। অথচ মুসলমান দুইটা বোন সেজদা করেছে, এই জন্য তারা গরুর মধ্যে দিয়ে ধৌত করে দিচ্ছে পবিত্র করার জন্য। এখন বলেন তো, গরুর মূত্র পবিত্র না অপবিত্র? এখন অপবিত্র জিনিস দিয়ে কি পবিত্র হয়? কতটা মূর্খ, কতটা জাহেল। আমার মনে বলে এই হিন্দুদের মতো এত অসভ্য জাতি, অপবিত্র জাতি পৃথিবীতে একটাও নাই। কথা কন না কেন? তারা গরুর গোস্ত খায় না, গরুর মদ খায়, গরুর গোবর খায়। কথা কন না কেন? কে রে, গরু যদি মা হয়, গরু যদি তোদের দেবী হয়, গরু ভক্তি করে গোস্ত খাস না, তে গরুর দুধ খাস, গোবর খাস, মদ খাস, তখন লজ্জা করে না? কথা কন না কেন? একটা কথা ভালো করে বোঝেন, রসুল বললেন পুরো জায়গা সেজদা করার জায়গা, পুরো জমিন হলো সেজদার জায়গা। অথচ এই দুইজন বোন চলে যাওয়ার পরে গরুর মুখ দিয়ে ধুয়ে পরিষ্কার করে শিব বন্দনা করে পূজা করেছে। তারা বলতেছে মুসলমানরা সেজদা করেছিল, এই জায়গা আমরা রক্ষা করলাম। এই সমস্ত আহম্মক জাহেলদেরকে বলতে চাই, এই জমিন আল্লাহ সৃষ্টি করেছেন, এই পুরো পৃথিবী আসমান জমিন সবকিছু আল্লাহ সৃষ্টি করেছেন। এই জমিনে সেজদা পাওয়ার একমাত্র উত্তরাধিকারী যোগ্য হলেন আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা মুখে মুখে বলেন আমাদের রব হলো আল্লাহ, সুম্মাস্তাকাম, এবং তার উপরে অবিচল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ তাদের উপরে রহমতের ফেরেশতা নাজিল করে দেয়। এই সমস্ত ফেরেশতা এসে বলে তোমাদের জন্য কোনো ভয় নেই, তোমাদের জন্য কোনো টেনশন নেই, তোমাদের জন্য হলো জান্নাতের সুসংবাদ। বলেন সুবহানাল্লাহ। যুগে যুগে জালেমেরা জুলুম করে, আর ইমানদারেরা যারা আল্লাহর উপরে অবিচল থাকে তাদেরকে কে সাহায্য করেন? আরো জোরে বলেন। এরকম একজন জালেম বাদশা ছিলেন রোম সম্রাট কাইসার। কি নাম বলেছি? যেরকম বর্তমানে পৃথিবীতে সবচাইতে বড় পরাশক্তি আমেরিকা এবং রাশিয়া, তদানীন্তন জামানায় সবচাইতে বড় পরাশক্তি ছিলেন আপনার সেই সময়ের রোম এবং পারস্য।
পারস্য মানে হলো ইরান, আর রোম মানে হলো সিরিয়া, পার্শ্ববর্তী এলাকা। এই রোমের সম্রাট ছিলেন কাইসার। সেই সময় মুসলমানদের সঙ্গে তারা যুদ্ধ করেছেন। যুদ্ধ করতে করতে মুসলমানেরা বিজয় হয়ে যখন ফিরে গেছেন, তিনজন যুবককে তারা আটক করেছিলেন। চিৎকার করে বলেন কয়জন? তিনজন যুবককে আটক করে নিয়ে গেছেন। এই রোম সম্রাট কাইসারের সদস্যরা, সৈনিকেরা তিনজন যুবককে আটক করে নিয়ে রোম সম্রাট কাইসারের কাছে চলে গেলেন। রোম সম্রাট কাইসার এই তিনজন মুসলিম যুবককে দেখার পরে বলেন যে তোমরা কালেমা ছেড়ে দাও, পূর্বের ধর্মে ফিরে আসো। চিৎকার করে বলো যে আল্লাহকে মানি না, রসুলকে মানি না। তখন এই তিনজন যুবক ইমানের বলে বলিয়ান হয়ে বলেছিলেন, তুমি যতই চেষ্টা করো, যতই ষড়যন্ত্র করো, আমরা আল্লাহ এবং রসুলকে ছাড়ব না। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা মুখে মুখে বলে আমার রব আল্লাহ, সুম্মাস্তাকাম, এর উপরে অবিচল থাকে। সুবহানাল্লাহ বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহর প্রতি ঈমান আনার পরে, আল্লাহকে রব বলার পরে রবের প্রতি অবিচল থাকার দৃষ্টান্ত কেমন হতে পারে আমরা সবাই জানি। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা রাসূলের প্রতি কালেমা পড়ার পরে কালেমা পড়া মুসলমান হয়েছে, তাকে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, মরুভূমির মধ্যে বালির ওপরে শোয়াই দিয়ে তার পেটের ওপরে পাথর চাপা দিয়ে দিয়ে মরুভূমির মধ্যে ঘোরাইছে। কিন্তু হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা কখনোই আল্লাহর কালেমা ছাড়ে। অত্যাচার নির্যাতন করতে করতে মাত্রার পর্যায়ে চলে গেছেন। তার পিঠের ওপরে পাথর চাপা দিয়ে পুরো মদিনায় মরুভূমির মধ্য দিয়ে তাকে নিয়ে ঘোরাইছে। চিৎকার করে ডেকে বলে, এ বিলাল কালেমা ছাড়ো, কালেমা ছাড়ে না। বিলালের মুখ থেকে আহা তাহা তাহা শব্দটি উচ্চারিত হয়েছেন। তার মানে বিলাল প্রমাণ করেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রব্বুনাল্লাহ, মুখ দিয়ে যারা একবার রবকে স্বীকার করে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এবং তার প্রতি অবিচল থাকে, সুম্মাস্তাকাম, তার প্রতি অবিচল থাকে। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা অবিচল থেকেছে, তারপরেও কালেমা ছাড়া হয়। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। রোম সম্রাট কাইসার ডাক দিয়ে বলেন, এ যুবকেরা কালেমা ছাড়ো, নতুবা তোমাদের জমিনের মধ্য থেকে বিদায় করে দেওয়া হবে।
সমস্ত সৈনিকরা ডাক দে বলে, হুজুর আপনি কি পরীক্ষা নেবেন? সম্রাট আপনি কি পরীক্ষা নেবেন? আপনি যদি ঘোষণা করেন এই তিনজনকে তো জমিন থেকে বিদায় করে দিতে পারবো, এই জমিনের মধ্য থেকে তাদেরকে তো শহীদ করে দিতে পারবো। আপনি শুধু ঘোষণা দেন, আমরা তাদেরকে গুলি করে জমিনের মধ্য থেকে বিদায় করে দিতে চাই। রোম সম্রাট কাইসার বলেন, একটা গুলিতে তাদেরকে জমিন থেকে বিদায় করলে হবে না, আমি এখন তাদেরকে এমন পরীক্ষা নেব, এই পরীক্ষাটা যেমন তেমন কোনো পরীক্ষা নয়, এই পরীক্ষা হলো ঈমান হরণ করার পরীক্ষা। হরণ করার পরীক্ষা। আমি তাদেরকে একেবারে মেরে ফেলবো না, তবে কিভাবে তাদের ঈমান থেকে দূরে রাখা যায়, ঈমানটাকে শেষ করা যায়, ঈমানটাকে ধ্বংস করা যায়, আমি এই পরীক্ষা তাদের নেব। ভালো করে বোঝার চেষ্টা করেন। ডাইরেক্ট গুলি করে কাউকে মেরে ফেলা এই পরীক্ষাটা সহজ, কিন্তু বিভিন্ন বিপদের মধ্যে ফেলে ঈমান হারা করে মেরে ফেলা এই পরীক্ষা হলো সবচাইতে বড় কঠিন। আপনি ডাইরেক্ট মারা গেলেন, আপনাকে শহীদ করে দেওয়া হলো, আপনি তো জান্নাত। দিনের জন্য যাদেরকে মারা হয় এরা মরে না, এদেরকে জীবিত বলেছেন কে? আর জোরে বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ তাআলা বলেন, এই জমিনের মধ্যে দিনের জন্য, ইসলামের জন্য যারা জীবন দেয় এদেরকে কখনোই তোমরা মৃত বলো না, এরা কখনোই মরে না, এরা কখনোই মরে না, এরা হলো জিন্দা। আল্লাহর জন্য যারা জীবন দিয়ে চলে যায় আল্লাহ তাদেরকে জান্নাতের পাখি করে রাখে।